হ্যালো, সূচকের প্রয়োজনীয় সূত্রাবলী দেখেন, এরপর এন, এখানে এন সংখ্যক মানে কি বুঝিয়েছি, বুঝি থ্রির পাওয়ার থ্রি থাকে, তাহলে কয়টা থ্রি গুণ থ্রি গুণ থ্রি গুণ থ্রি। আরেকটা দেখি আমরা, টু এর পাওয়ার বুঝি ফাইভ থাকে, তাহলে পাঁচটা দুই গুণ, যেমন টু গুণ টু, কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। আমরা আবার দেখি, দেখেন টেনের পাওয়ার এম, এখানে কি আছে, এর পর এম গুণ এর পর এন, কি করছি দুইটা পাওয়ার যোগ দিছে, তাহলে আমরা দেখি টেনের পাওয়ার ফাইভ ইন্টু টেনের পাওয়ার থ্রি, কি করব, দুইটা পাওয়ার যোগ। আবার দেখি থ্রির পাওয়ার ফাইভ গুণ থ্রির পাওয়ার ফোর, কি হবে, দুইটা পাওয়ার যোগ, বুঝি এখানে একই মান থাকে, থ্রি থ্রি থাকে। এখানে দেখেন এরপর এম ব্র্যাকেটে কত পাওয়ার এন, মানে এম এন, এটা কি বুঝিয়েছে, থ্রির পর টু, এখানে থ্রি আছে, তাহলে কি হবে, এই দুইয়ের সাথে তিন গুণ হবে, কত হয় ছয়, থ্রির পর ছয়। আর একটা দেখি আমরা, টু এর পর পাওয়ার টু ফাইভ, কি হবে, টু এর পর পাঁচ দুগুণ 10, মানে টেন, টু এর পর টেন। আর একটা দেখি, এর পর এম, নিচে আছে এর পর এন, এখন এনটা বুঝি উপরে ওঠে, তাহলে কি হবে, বিয়োগ হবে এম এর সাথে, এই যে এম এর সাথে বিয়োগ হয়েছে, এম বিয়োগ এন। এটা আমি বোঝানোর জন্য পাঁচের পাওয়ার থ্রি, পাঁচের পাওয়ার ওই পাঁচ মানে ফাইভ, ফাইভের পাওয়ার থ্রি, ফাইভের পাওয়ার টু, এখন ফাইভ, এখানে তো বুঝি এই টুটা উপরে ওঠে কি হবে, থ্রির সাথে বিয়োগ, থ্রির সাথে টু বিয়োগ হলে কত থাকে, ফাইভের পাওয়ার ওয়ান, যা দেওয়া লাগে না। সমস্যা হলে আমি আরেকটা দেখাই, টেনের পাওয়ার ফাইভ, ঠিক আছে, টেনের পাওয়ার টু, এই নিচের পাওয়ার উপরে উঠলে কি হবে, বিয়োগ, পাঁচের সাথে দুই বিয়োগ কত হবে, টেনের পাওয়ার থ্রি, ঠিক আছে। আরেকটা দেখি কি লেখছে, এ ইনভার্স ইকুয়াল টু ওয়ান ভাগে, মানে থ্রি ইনভার্স, থ্রির পর মাইনাস ওয়ান বলতে কি বোঝায়, ওয়ান ভাগ থ্রি, পাঁচের পাওয়ার মাইনাস ওয়ান বলতে কি বোঝায়, ওয়ান ভাগ ফাইভ, ঠিক আছে। তারপরে দেখি এরপর শূন্য ইকুয়াল টু ওয়ান, মানে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তাহলে কি হবে, ওয়ান হবে, যেমন টেনের পাওয়ার শূন্য ইকুয়াল টু ওয়ান, তারপরে শূন্য ওয়ান, যা কোনো কিছুর পাওয়ার বুঝি শূন্য হয় তাহলে ওয়ান। এই সূচকের এই সূত্রগুলি বুঝি সুন্দরভাবে বুঝে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।